নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে ভালো রেখেছেন। দেখেই বুঝতে পারছেন এইটা কিন্তু একটা রান্নার ভিডিও, মানে রান্নার রেসিপি বলা যেতে পারে, যেটা আমার সম্পূর্ণ নিজস্ব একটা রেসিপি। আগেই বলে রাখি, এই ভিডিওটা কিন্তু একটু বড়, প্রায় পঁচিশ মিনিট। যারা আমাকে সহ্য করতে পারেন তারা কিন্তু ভিডিওটা পুরো দেখতে পারেন, না হলে আমি পরে রিলে ছোট করে রান্নাটা দিয়ে দেব। রান্নাটা অসম্ভব টেস্টি একটা রান্না, যেটার সাথে সাদা ভাত পেলে আর আপনাকে অন্য কিচ্ছু খেতে হবে না। আর রান্নাটা কি? রান্নাটা লোটে মাছ। লোটে মাছের একটা রেসিপি আপনাদের সামনে আজকে তুলে ধরব। কেমন হয়েছে অবশ্যই কিন্তু রান্না করে খেয়ে আমায় জানাবেন কেমন। তবে আজকে আমার রান্নাঘরে আপনাদের স্বাগত।
আমি ঘটি বাড়ির ছেলে, একদম উত্তর কলকাতায় আমার বাড়ি ছিল। এখন কাজের সূত্রে আমি সাউথ কলকাতায় থাকি, কিন্তু জানেন যে উত্তর কলকাতাতে অধিকাংশ রাই হচ্ছে একদম এদেশীয়, মানে আমি ঘটি, ঘটি বাড়ির ছেলে। সুতরাং আজকে যেই রান্নাটা দেখাবো সেটা কিন্তু ওদেশীয় একটা ভীষণ ফেভারিট মাছ, লোটে মাছ, যাকে আমরা লইটাও বলি। সুতরাং ছোটবেলায় আমার বাড়িতে এই খাবারগুলো হতো না, কিন্তু আমি যেহেতু রান্না খেতে এবং রান্না করতে খুব ভালোবাসি, আজকে আমি লোটে মাছ করে দেখাবো। আর না, রান্নাটার নাম কি দিয়েছে জানেন? ঘটিবাড়ির লোটে বাটি। বাটি মানেই বুঝতে পারছেন এইটা একটা ভাপা, ভাপা একটা লোটে আপনাদের করে দেখাবো। খুব সামান্য কম সরঞ্জামে এই রান্নাটা হয়ে যায়। আমাদের রান্নাঘরে যে সমস্ত সরঞ্জামগুলো থাকে সেইগুলো দিয়েই আজকে আমি লোটে করে দেখাবো। প্রথমেই দেখাই যে এই হচ্ছে লোটে। লোটেটা খুব একটা যে ভালো মোটা পাইনি তা দেখেই বুঝতে পারছেন। লোটে যত লাল এবং মোটা হবে, বিশেষ করে পেটের দিকটা লাল হবে, সেটা হবে ফ্রেশ। কথা বলতে বলতে বলি, যেহেতু ছোটবেলায় এই সমস্ত রান্নাগুলো আমাদের বাড়িতে হতো না, রেস্ট্রিকশন ছিল, বেশ কিছু মাছ বাড়িতে ঢুকবে না, তার মধ্যে এই লোটে। যাকে তারপর কলেজে পড়তে পড়তে অনেক বন্ধুর বাড়ি যেতে যেতে আমি সমস্ত খাবারের টেস্ট অলরেডি করে ফেলেছি। তার মধ্যে লোটে মাছ আমার প্রচণ্ড প্রিয় একটা মাছ। এর জন্যে যে সরঞ্জামগুলো লাগবে, অবশ্যই লোটে মাছ, তাছাড়া লাগবে একটু কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ আর একটু রসুন। প্রথমে দেখুন আমি পেঁয়াজ রসুনগুলোকে বারিস্তা করে নিয়েছি, লঙ্কাটাকেও ভেজে নিয়েছি। এইগুলো কিন্তু লাস্টে আমি সাজানোর জন্য দেব। এই রান্নাটা আলুটাকে স্কিপ করা যায়, কিন্তু যেহেতু আমি আলু খেতে খুব ভালোবাসি, সুতরাং আলুটাকে আমি ছোট ছোট করে কেটে একদম ফ্রাই করে নিয়েছি। কিন্তু এই ফ্রাইয়ে তেলটা খুব কম লাগে। আপনারা যদি নুন, একটু হলুদ আর সামান্য তেল দিয়ে ঢেকে রান্না করেন, একদম আলুটা এরকম মচমচে হয়ে যাবে। এটাকে আমি লাস্টে অ্যাড করব। আর নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত বাটা। যারা রান্না করতে ভালোবাসেন কিংবা ন্যাক আছে তারা নিশ্চয়ই জানেন যে কতটা পরিমাণ মাছে কতটা সর্ষে পোস্ত দিতে হয়। খুব সামান্য সর্ষে পোস্ত আমি এই বাটিটাতে অ্যাড করলাম। তার সাথে এই লোটেগুলোকে আমি একটু মাখিয়ে নেব গায়ে। অলরেডি আমি একটু লোটের সাথে পোস্তে সর্ষ সর্ষে অ্যাড করে রেখেছিলাম। রান্নার ভিডিও করা না খুব মুশকিল, কেউ যদি সাহায্য না করে ক্যামেরা ধরতে। একটা স্ট্যান্ডে ক্যামেরাটা বসিয়েছি। আর অন্যান্য ভিডিওতে যেমন খুব সহজ হয়, আপনারা নিশ্চয়ই জানেন আমি ভয়েস ওভার দিয়ে করি, সুতরাং এডিটিংয়ের সময় ভয়েস ওভারটা দিই। কিন্তু রান্না করতে করতে ক্যামেরা ধরা বুঝতেই পারছেন কতটা টাফ। এই যে লোটেগুলোকে আমি সর্ষে এবং পোস্ত সাথে একটু মাখিয়ে রাখলাম, আর কিচ্ছু না। এবার যেটা করব, এক মিনিট, কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল না হলে কি আর বাঙালি পদ জমে বলুন তো? যাকগে, এবার এই কাঁচা সর্ষের তেল আমি এই এর ওপরে ঢেলে দেব। তেলটা আপনারা যতটা যেমন পছন্দ করেন তেমন খাবেন, কিন্তু যে কোনো ভাপাতে তেলটা একটু হলে ভালো হয়। তারপর এটা ভালো করে মাখাতে হবে আর কি। একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো ভাপাতে আপনি যত ভালো করে জিনিসটাকে মাখাবেন তার টেস্ট কিন্তু তত বাড়বে।
মোটামুটি মাখানো হয়ে গেল। কথা বলতে বলতে একটু গল্প করে নিই না? যখন দেখুন স্কুলের আনন্দটা একটা আলাদা ব্যাপার, কলেজের আনন্দটা আর একটা আলাদা ব্যাপার। যখন কলেজে আমরা উঠি, মানে পড়াশোনা করতে যাই আর কি, তখন পড়াশোনার থ্রুতে আমরা অনেকের বাড়িতে অনেক সময় পড়াশোনা করি, বন্ধুদের বাড়িতে, কারণ তখন একটা আলাদা ফ্রিডম থাকে। তখন বাবা মারা ছাড়তে একটু বাধ্যই হয়। সেখানে প্রথম আমি লোটে মাছ খাই লোটে শুটকি হিসেবে, আর খাইয়েছিল আমার বন্ধু সুপ্তা। ওর মা মানে কাকিমা এত অসাধারণ রান্না করে, আপনাকে কি বলবো। তখন কিন্তু লোটে শুটকি আমি খাই, ওটাই আমার লোটের প্রথম স্বাদ। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। সেখানে এত ভালো লেগেছিল। তারপরে অনেকের বন্ধুদের বাড়িতে, যেহেতু বললাম আমার বাড়িতে খুব কম রেয়ার মাছ আসতো, তখন লোটের বিভিন্ন লোটের ওই যে শুকনো শুকনো করে যে রান্না, তারপর আর একটা বন্ধুর মা খাইয়েছিল একদম গোটা লোটের ঝোল, অসাধারণ খেতে। দেখতে দেখতে মাখানোর কাজ শেষ, নুনও দিয়ে দিলাম। এবার যেটা দেব সেটা সবার বাড়িতেই মোটামুটি থাকে, গোলমরিচ। গোলমরিচ গোটা দিয়ে একটু যদি থেতো করে নেওয়া যায় তার টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আজকে আমার বাড়িতে গোলমরিচের গুঁড়ো আছে, তাই একটু গোলমরিচ অ্যাড করছি। কি মজার নামটা দেখুন, ঘটীবাড়ীর লোটে লোটে বাটি। এই রান্নাটা পুরোটাই বাটিতে ভাপাতে করব। নামটা কেমন হয়েছে কিন্তু আপনারা বলবেন অবশ্যই। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু এটা আমি লাইভে করছি, মানে ভিডিও করছি সরাসরি, আমার সমস্ত ফেসবুকের বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা। তার মধ্যে যে কত বন্ধু আমার এদেশে থাকে না, তারা রীতিমতো আমার ভিডিও দেখে। আমি তো জেনে অবাক হয়ে গেলাম যে আমি বিদেশে ফেমাস। এক বন্ধু আমায় ফোন করেছিল, জার্মানিতে থাকে। তা জার্মানিতে একটা ফ্যাশন শো হওয়ার কথা চলছে আমার, সুতরাং বলছে তোর সাথে আমি কি পরিচয় করিয়ে দেবো, তোর ব্লগ তো এখানে সবাই দেখে।
আর আর একটা জিনিস যেটা এতে অ্যাড করব সেটা একটু অন্যরকম, মটর। মটরটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি, এতটা মটর দেব না, পরিমাণ মতো দেব। মটরটাকে সেদ্ধ করে আপনারা যেটা করবেন এখানে সেটা হচ্ছে মটরটাকে একটু হাত দিয়ে স্ম্যাশ করে নিতে হবে। এরকম হাত দিয়ে আপনারা অল্প মটরটাকে স্ম্যাশ করবেন, একটু দানাও থাকবে, একদম গলবেও না ওরম। মানে একটা মটর টিপে ঠিক এরমভাবে আপনারা মটরটাকে একটু ভেঙে দেবেন। আর বলে রাখি, এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমার এক্সপেরিমেন্টাল একটা রান্না। আসলে এখানে যে যে জিনিসগুলো ইউজ হচ্ছে, পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, it's a মটর, এগুলো সবগুলোই খুব সুস্বাদু। আর সম পরিমাণ, নির্দিষ্ট পরিমাণ যদি রান্নায় দিয়ে করা যায় তাহলে আমার মনে হয় খারাপ হবে না। যাকগে, আমার মটর রেডি। আর মটরের এই যে খোসাগুলো আপনি যতটা সম্ভব আপনারা এটাকে ফেলে দেবেন। এটা দিয়েও কিন্তু খুব ভালো রান্না হয় খোসা দিয়ে। খাবার কোনো জিনিসই ফেলার নয়। আপনারা অলরেডি জানেন যে আমরা কত রকম সবজির খোসা দিয়ে কত রকম ভর্তা করি। আর একদিন না খোসার ভর্তা আপনাদের করে দেখাবো। যাকগে, এই হচ্ছে আমার মটর। এবার এই লোটের প্রিপারেশনটাতে আমি মটরটা দিয়ে দেব। এই যে লোটেতে মটরটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আর তার সাথে যা দেব একদম এই গোটা গোটা লঙ্কা একটুখানি জাস্ট এই যে মধ্যিখান থেকে একটু ভেঙে। ঝালটা আপনারা যে যেমন খান তেমন দেবেন। আর এর সাথে একটু স্বাদের জন্য আমি দেব কি বলুন তো, বাতাসা গুড়ের। আমি রান্নাতে না গুড়ের বাতাসা দিই, এটা জাস্ট ফর টেস্টের জন্য। আমার মনে হচ্ছে একটা দিলেই হয়ে যাবে। এবার আমার প্রিপারেশন একদম রেডি। তারপরে ওই যে ঘটি বাড়ির লোটে বাটি, এবার বাটিতে বসানোর পালা। আমার কাছে বেশ বড় বাটি ছিল না, আপনারা চাপা দেওয়া বাটি নেবেন অবশ্যই। মোটামুটি এরম একটা টিফিন বক্সে দিই, এটাই ছিল। বুঝতেই পারছেন ব্যাচেলর মানুষ, একা থাকি, বাসনপত্র খুব বেশি নয়। কিন্তু আমার বন্ধু বান্ধবরা আবার বলে আমার বাড়িতে যা আছে একটা গৃহস্থ সাংসারিক বাড়িতেও তাই নেই। আমার সমস্ত জিনিস আছে, কারণ আমার প্যাশন রান্না করা, রান্নার মশলা পাতি বাসন সবই আমার খুব ভালো লাগে। বিশেষ করে সাদা বাসন, যেগুলো চিনেমাটির থালা, তাতে খেতে আমার ভীষণ ভালো লাগে, খাওয়াতেও ভীষণ ভালো লাগে। তাতে একটা ভালো মজা, কি বলুন তো, যে সাদা জিনিসের ওপর যখন কালারফুল খাবারগুলো পড়বে তার কিরম সুন্দর সৌন্দর্য বাড়ে বলুন তো। আমার এটা রেডি। এবার বাটিতে বসিয়ে এবার ভাপানোর পালা। আপনারা ইচ্ছে করলে মাইক্রো ওভেনেও কিন্তু করতে পারেন, আমার বাড়িতে আছে। কিন্তু জানেন যে মাইক্রো ওভেনে অনেক রান্নাই করি আমি, কিন্তু এই রান্নাটা বিশেষ করে একটু পুরনো পন্থী ইউজ করব। এরম প্লাস্টিক র্যাপিং পেপার আপনারা সবাই পাবেন, আর যদি না থাকে কোনো অসুবিধা নেই, আপনারা শুধু ঢাকা দিয়েও এটা করতে পারেন। তাছাড়া কোনো কলা পাতা কিংবা লাউ পাতা এইসব চাপা দিয়েও কিন্তু করতে পারেন, তাতে কিন্তু টেস্টটা ভালো হবে। দেখুন আমি র্যাপ করে নিয়েছি প্লাস্টিকে। এরপরে আমি এই এটা বসিয়ে দেবো ঢাকাটা। তারপরে নেব কড়াই।
আমার কিন্তু কি জানেন তো, যতই ননস্টিকের কড়া বেরোক কিংবা বিভিন্ন ফ্যাশনেবল কড়া বেরোক, আমি একটু পুরনো পন্থী। আমাদের যাতে রান্না করছি না, মানে কোন দেশের কিরম পদ রান্না করছি, তার জন্য কিন্তু বাসন খুব প্রয়োজনীয় ভূমিকা পালন করে। আমাদের বাঙালিদের সবসময় দেখে এসছি এই রান্নাগুলো তো অনেক পুরনো রান্না, সুতরাং লোহার কড়াই, তারপরে উনুনের রান্না, উনুনটা পসিবল হয় না, কিন্তু লোহার কড়াইটা আমরা ইচ্ছে করলেই ব্যবহার করতে পারি। কতটা তাপমাত্রা লাগবে এইগুলো কিন্তু বাসনের ওপর নির্ভর করে। সুতরাং উপযুক্ত বাসন যদি আপনারা ব্যবহার করেন রান্নায়, তাহলে কিন্তু তার টেস্ট খুব ভালো হয়। যখন আমরা দেখেছি ঢালাইয়ের কড়া কিংবা লোহার কড়াইয়ে আমরা রান্না করছি, তখন যে নিচটা ক্রমাগত যে আমাদের নাড়তে হয়, তার কিন্তু একটা কারণ আছে, কারণ নিচটা ধরে যায়। আর যে ওই সঠিক যে যে তাপমাত্রাটা মশলা পাচ্ছে এবং ক্রমাগত ধরে যাওয়ার সাথে সাথে আমরা ওটাকে ধরতে দিচ্ছি না, কষছি সমানে, সেই জন্য কিন্তু রান্নার মান টেস্টের অনেক বাড়ে। যাকগে, ধরে নিয়েছি একটা কড়া, আগুনটাও জ্বালিয়ে নিয়েছি। আমি আবার একটু পিট পিটে জানেন তো, রান্না করতে করতে জায়গা যদি পরিষ্কার না হয় আমার মনই বসে না। ভিডিওটা একটু বড় হবে কারণ এত বক বক করছি। আর তার সাথে নিয়ে নেব জল। এমন করে জলটা নেবেন যাতে বাটিটা মোটামুটি হাফের থেকে একটু কম ডুবে যায়। আর আপনাদের একটা সঠিক ঢাকা নিতে হবে। জলটা একটু গরম হবে, গরম হোক, তারপরে আস্তে করে এই বাটিটা বসিয়ে দিতে হবে। আমি অনেকটা গরম হয়েছে, আমি বাটিটা বসিয়ে দেব আর উপর থেকে চাপা দিয়ে দেব। আর কিচ্ছু করতে হবে না, এটা থাকবে, এটা পনেরো মিনিটের মতো থাকলেই এটা সম্পূর্ণ রান্না হয়ে যাবে। কারণ লোটে মাছ খুব নরম মাছ। লোটে ছাড়াও এটা আপনারা ভেটকি, তারপর অনেক রকম চিংড়ি মাছ, যেগুলো একটু নরম জাতীয় মাছ, এই রান্নাটা নরম জাতীয় মাছের সাথে খেতে খুব ভালো হয়।
আর আর একটা জিনিস আপনাদের বলে রাখি যে আলু দিলে রান্নার মাত্রা কিন্তু অনেক গুণ নেমে যায়, মানে কমে যায় টেস্ট। সেক্ষেত্রে আলুর একটা ব্যবহার আপনাদের শিখিয়ে দিই। যখনই মাংসে কিংবা ঝোলে, বিশেষ করে যখন আপনারা আমিষ রান্না করবেন, আমরা বাঙালিরা আলু খেতে ভীষণ ভালোবাসি, সুতরাং আলুটাকে আপনি ওই অল্প নুন, দরকার হলে একটু হলুদ আর অল্প তেলে ওটাকে একদম ঢেকে একদম কড়া করে ভেজে নেবেন, মানে সেদ্ধও করে নেবেন। আর যখন যে কোনো রান্না যখন করবেন, একদম রান্নার শেষে আপনি আলুটাকে মিশিয়ে দেবেন, তাতে খেতেও ভালো লাগে। আর তাছাড়া আলু দিয়ে যখন আপনারা কোনো রান্না সেদ্ধ করবেন জল দিয়ে, ওই আলু থেকে যে স্টার্চটা বেরোয়, ওই মাঠটা, ওই মাঠটা কিন্তু রান্নার মান নামিয়ে দেয়, টেস্টটা অনেকটা খারাপ হয়ে যায়। সুতরাং এক্ষেত্রে আপনারা আলুর টেস্টও পাবেন আর ভীষণ ভালো টেস্ট পাবেন। আর তাছাড়া রান্নাতে আর স্টার্চটা ঢুকবে না, রান্নাটাও খুব ভালো হবে। যাকে ফিরে আসছি এরপরে এইটা যখন সেদ্ধ হয়ে যাবে। নমস্কার, ফিরে এলাম। আর মোটামুটি পনেরো মিনিট হয়ে গেছে। একটা জিনিস মনে রাখবেন, আপনারা কিন্তু একদম সিম করে পনেরো মিনিটে এটাকে ভাপাতে দেবেন, কেমন? এবার ঢাকা খুলে নিচ্ছি, আগুনটা বন্ধ করে দিলাম। দেখতে পাচ্ছেন? ওই যে বললাম ভীষণ অসুবিধা হয় একা একা সব ভিডিও করতে। এবারে খুব সাবধানে কিন্তু আপনারা আমার মোটামুটি লোটের সেদ্ধ ভাপানো হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে এটাকে ধীরে ধীরে প্লাস্টিকটা খুলে দেবেন। প্রথমে টেক্সচারটা দেখাই আপনাদের। দেখুন, দেখতে পাচ্ছেন? এবার ঢেলে দেখাতে হবে তো। যা বললাম, রান্না সার্ভ করতে কিন্তু সাদা জিনিসের জুড়ি নেই। একটা চিনেমাটির ছোট্ট থালা নিয়ে নিলাম। একদম পারফেক্টলি লোটেটা ফ্রাই হয়েছে।
তারপর দেব ওই যে বললাম আলু। আলু ছাড়া খাবার হয়? তবে আলুটা কিন্তু একদম, যেটা বলেছি আপনাদের, একদম শেষে অ্যাড করবেন। আর আলুটা দিয়ে আপনাদের একটু ঢেকে রাখতে হবে। আমি এই যে বাটিটা খোলার সময় আলুটাকে আপনারা দিয়ে অল্প ঢেকে রাখবেন, আগুনটা বন্ধ করে। দেখুন রেডি। তারপরে সাজানোর জন্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে যেটা আগে থেকে রেখেছিলাম, পেঁয়াজ বারেস্তা ওপর থেকে একটু দিয়ে, রসুন বারেস্তা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আপনারা একটু ভেঙে গুঁড়ো করেও দিতে পারেন, কিংবা আপনারা গোটাও দিতে পারেন, যে যার মতো ভেঙে খেয়ে নেবে। আর একটা জিনিস যেটা না দিলেই নয়, বিশেষ করে এই রান্নাটায়, সামান্য সর্ষের তেল ওপর থেকে। এবার খেয়ে দেখার পালা, তাই না? এক মিনিট, আমার তো দেখেই লোভ লাগছে। নিয়ে নিলাম একটু মাছ, চামচে একটু বারেস্তা। এটা যে কোনো রান্না, ভাত, শুধু সাদা ভাত, তারপর রুটি, পরোটা, এগুলো দিয়ে ভাল লাগবে। ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই রান্না যাবে না, পোলাওয়ের সাথেও যাবে না। সবচেয়ে ভালো সাদা ভাত। একটু খেয়ে দেখি। অসাধারণ একটা তেলের, কাঁচা তেলের গন্ধ, ঝাঁঝ যেটা নাকে লাগছে, তার সাথে লোটের অসম্ভব একটা টেস্ট। অবশ্যই খেয়ে জানাবেন কেমন হয়েছে, আর রান্না করে জানাবেন। আর মটরটা দেওয়ার জন্য মুখে মটর পড়ছে, খুব সুন্দর একটা মটরের টেস্টও আসছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। একটু খেয়ে দেখি।
দারুণ! এরমভাবে নিজের রান্না নিজে খেয়ে দারুণ বলাটা মনে হয় ভালো না, মনে হয় নিজের প্রশংসা করছি। কি বলতে হয়? সুস্বাদম। তা আজকে আপনাদের কাছে করে দেখালাম ঘটীবাড়ীর লোটে বাটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে খুব ভালো রাখবেন। বিদায়।